Rectangular parallelepiped or cuboid for class ten, exercise four, question number six, serial number nine sixty four. একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো মনে করি মনে করি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স একক। সুতরাং ঘনকের কর্ণের দৈর্ঘ্য ঘনকের কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু বাহু রুট থ্রি একক। সুতরাং ফোর বাহু root three equal to four root three বা বাহু equal to four root three by root three equal to four semi. সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল equal to six square x square বর্গ একক। তাহলে আমরা বাহু পেলাম ফোর সেমি, তাহলে সিক্স ইন্টু ফোর তার স্কোয়ার বর্গ সেমি ইকুয়াল টু ছয় ইন্টু চার চার ষোলো বর্গ সেমি, ছয় ষোলো ছিয়ানব্বই বর্গ সেমি। তাহলে ঘনকের সুতরাং ঘনকটির ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু নাইনটি সিক্স বর্গ সেমি। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।